চুল কাটবো না, তোমরা জাস্ট এতটুকু জেনে রাখো। আমি আমার চুল কখনো কাটবো না, আর আমার চুল আমি কখনো কালারও করব না।
আখির লম্বা চুল অনেক বেশি পছন্দ, সে আর কখনো চুল কাটবে না, চুল লম্বা করবে। তার চুলে কালার করাও পছন্দ না। আহাদের সংসারে থাকাকালীন কোনো এক কারণে তার চুল কেটে ফেলতে হয়েছিল, কিন্তু আখি সেটা কাউকে বলতে চায় না। সে এখন তার চুল বড় করবে। চুলের নানা ধরনের যত্ন নেওয়া আখি শুরু করে দিয়েছে। আখির এই সুন্দর চুল আর চুলের যত্ন দেখার পরে অনেকেই কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, তারাও কিন্তু আর চুপ থাকতে পারছে না। এজন্য তারাও চুলের নানা ধরনের ভিডিও করা শুরু করে দিয়েছে।
এরকম ঘন সুন্দর চুলের জন্য কিন্তু অবশ্যই প্রতিবার শ্যাম্পু করার আগে তোমাদের চুলে তেল দিতে হবে। চুলের খাদ্য হচ্ছে তেল। তো
তিশা বলে আখিকে কপি করে না, সবসময় আখি নাকি তিশাকে কপি করে, তাকে ছাড়া বলে আখির একদমই চলে না। তাহলে হঠাৎ করে কেন আখি ভিডিও ছাড়ার পরেই তিশারও সেই একই রকমের চুলের ভিডিও ছাড়তে হলো? তাহলে তো বোঝাই যাচ্ছে কে কাকে কপি করে, তিশা আখিকে কপি করে না আখি তিশাকে কপি করে।